এগুলো আলেম ছাড়া কেউ বন্ধ করবে না। অতএব বহু ধোকা নিয়েছি আমরা জীবনে, বহু ধোকা খেয়েছি, আর ধোকা খেতে চাই না আমরা। আমরা চাই এমন কিছু ব্যক্তির হাতে দেশের ক্ষমতা চলে যাক, যারা কেউ বাবার আইন দিয়ে, স্বামীর আইন দিয়ে, মানুষের আইন দিয়ে, প্রচলিত আইন দিয়ে তারা দেশ রাষ্ট্র গড়বেন না। তারা দেশ রাষ্ট্র গড়বেন কিসের আইন দিয়ে? আসতে বলবেন না, কিসের আইন দিয়ে? এই কথাগুলো আমরা বিগত সময়ে বলেছি। আমাদেরকে বলেছে যুদ্ধাপরাধী, আমাদেরকে বলেছে রাজাকার, আমাদেরকে বলেছে মৌলবাদী, সন্ত্রাসী, জঙ্গি, এরকম করে গালিগালাজ দেওয়া হয়েছে। 2018 সালে চট করে নির্বাচনের আগ দিয়ে আমাকে বাড়ি থেকে তুলে নিয়ে চলে গেল। দেশে ইসলামী দলের মধ্যে গ্রুপ হলো 53টা। কয়টা? 53টা। কিন্তু 5 অগাস্টের আগে, কয়েকদিন আগে কোন ইসলামী দল, কোন ইসলামী দল নিষিদ্ধ করেনি, শুধু একটা দল নিষিদ্ধ করেছিল। আপনারা কি জানেন? সবাই জানেন তো কয়টা দল নিষিদ্ধ করেছিল? শত শত দলের মাঝে একটা দলকে তারা নিষিদ্ধ করেছিল। মানুষ হককে না চিনতে পারলেও বাতিল কিন্তু ঠিকই চেনে প্রকৃত হকটা কোনটা, ঠিক কিনা বলেন? ওরা কিন্তু খুঁজে ঠিকই বের করেছিল। অঙ্ক বুঝে নেন, অঙ্ক জেনে নেন। প্রস্তাব এসেছে, আল্লামা সাঈদীকে বলা হয়েছে দল ছেড়ে দেন, আপনাকে জেল থেকে ছেড়ে দেওয়া হবে। উনি বললেন দল করে দুনিয়ার জন্য নয়, আল্লাহর জন্য। সুবহানাল্লাহ বলবেন না? আপনি বলেন যে আমি নির্দলীয় কোন দল আর করি না। উনি বললেন না, আমি আল্লাহর দল করি, মরে যাব, শহীদ হব, কারোর সামনে মাথা নত করবো না। কি অত্যাচারটা করা হলো তার উপরে। সুস্থ মানুষ 13 অগাস্ট 2023 সালে তাকে ধরে নিয়ে জেলখানা থেকে সুস্থ মানুষ নিয়ে যাচ্ছে। ওনাকে বলা হলো আপনি চলেন কোথায়? হসপিটালে। কেন? আপনি অসুস্থ। রুগী কয় আমি অসুস্থ, আমি তো নিজেই জানি না। জোর করে ধরে নিয়ে চলে গেল, হসপিটালে ভর্তি করায়া একটা মহল পয়জনিং করে, বিষ প্রয়োগ করে তাকে শহীদ করে দিয়েছে, হত্যা করা হয়েছে। মাহফিলের এই প্ল্যাটফর্ম থেকে স্পষ্ট ভাষায় জানান দিতে চাই, যাদের চক্রান্তে ইতিহাসের এই কিংবদন্তিকে যারা হত্যা করেছে, অবিলম্বে তাদেরকে গ্রেফতার করে চূড়ান্তমূলক দৃষ্টান্তমূলক শাস্তি নিশ্চিত করা হোক। রাজি আছেন কারা কারা? হাত উঁচু করে দেখান মুসলমান।
আমার দেশে মদের লাইসেন্স পাওয়া যায়, আমার আপনার টাকার ভিতরে মদ বিক্রির টাকা আছে। দর্শনায় কেরুয়ান কং একটা কোম্পানি আছে, মদের ফ্যাক্টরিতে মদ তৈরি হয়। এই মদ, এই সুদ, এই জেনা, এই যে বৈধতা দিয়েছে, সারা জীবন ওয়াজ করে এগুলো বন্ধ হবে না। এগুলো বন্ধ হবে তখনই যখন পার্লামেন্ট আলেমরা বসে যখন এগুলোকে নিষিদ্ধ করে ফেলবে। ঠিক কিনা? মদ, জুয়া, জেনা, ব্যভিচার আলেম ছাড়া কেউ বন্ধ করবে না। অতএব বহু ধোকা নিয়েছি আমরা জীবনে, বহু ধোকা খেয়েছি, আর ধোকা খেতে চাই না আমরা। আমরা চাই এমন কিছু ব্যক্তির হাতে দেশের ক্ষমতা চলে যাক, যারা কেউ বাবার আইন দিয়ে, স্বামীর আইন দিয়ে, মানুষের আইন দিয়ে, প্রচলিত আইন দিয়ে তারা দেশ রাষ্ট্র গড়বেন না। তারা দেশ রাষ্ট্র গড়বেন কিসের আইন দিয়ে? আসতে বলবেন না, কিসের আইন দিয়ে? এই কথাগুলো আমরা বিগত সময়ে বলেছি। আমাদেরকে বলেছে যুদ্ধাপরাধী, আমাদেরকে বলেছে রাজাকার, আমাদেরকে বলেছে মৌলবাদী, সন্ত্রাসী, জঙ্গি, এরকম করে গালিগালাজ দেওয়া হয়েছে। একদিনের জন্য, এক সেকেন্ডের জন্য আমরা হক কথা বলা থেকে নিজেকে দূরে রাখিনি, জেল খেটেছি। 2018 সালে চট করে নির্বাচনের আগ দিয়ে আমাকে বাড়ি থেকে তুলে নিয়ে চলে গেল। থানায় নিয়ে গিয়ে ওসি মহোদয় আমাকে বলতেছে, হুজুর উপায় নাই, উপরের নির্দেশ, ধরে আনছি, রাগ করি না, বদদোয়া দিয়েন না, আপনার ওয়াজ শুনি, আপনি খুব মহব্বত করি, কি করবেন হুজুর, জান বাঁচান তো ফরজ, চাকরি বাঁচান তো ফরজ। আমি কইলাম ইমান বাঁচান তো নফল। মামলা একখান দিয়ে বলল, হুজুর নির্বাচন পর্যন্ত একটু জেলখানায় থাকে, নির্বাচনটা শেষ হোক, মরা মানুষ এসে ভোট দিয়ে যাবে। কোন মানুষ এসে ভোট দিয়ে যাবে? মরা মানুষ আসছে না, ওরা নিয়ে আসছিল না, মরা মানুষ নিয়ে আসে নাই। তারপরে থাকলাম, জেলখানায় ঢুকলাম। ঢুকেই দেখি এক বুড়া চাচা আমার দেখে লম্বা খান সালাম দিয়ে বলে, হুজুর আপনি জেলখানায় ঢুকলেন, খুব খুশি হয়েছি। আমি বললাম যে আপনি খুশি হলেন কেন? কে বাবাজি ওয়াজ শুনতে যাই, বহু দূর থেকে ওয়াজ শুনি, মুসাফা করতে পারি না, কথা বলতে পারি না, কাছে আসতেই পারি না, আপনি এত কাছে আসলেন, এ কি দুঃখের সংবাদ নাকি? বসেন। খুব খুশি। তো বললাম, চাচা আপনি বুড়া কালে কেন এই জায়গায়? আপনার বয়স 80-85 বছর বয়স, দাঁত নাই, কিছু নাই, চামড়া নাই, সব এই আপনার আসামি করলো কে? কে বাবা আমি ছোটখাটো আসামি না, আমি বোমা হামলা করছি। কি হামলা করছে? বোমা হামলা।
চিন্তা করুন কি নাটকগুলো করেছে তারা, কি নাটক তারা সাজিয়েছে। থানায় মামলা রেডি আছে, আসামি খুঁজে পাচ্ছে না, কাকে আসামি দেবে? এখন কোটা একটা আছে পূরণ করা দরকার, ফকিররে ধরে নিয়ে কোটা পূরণ করছে। কারে নিয়ে? রাস্তার ফকিররা আসামি বানায়া কোটা পূরণ করছে। এরকম নজিরও এই দেশে সৃষ্টি করেছে যারা, জনগণ তাদেরকে প্রত্যাখ্যান করেছে। আসতে বলুন, জোরে বলুন, ঠিক কিনা? এগুলো করা যাবে না। ফেরাউনরা টেকে নাই, নমরুদরা টেকে নাই। নমরুদকে আল্লাহ পাক ন্যাংরা মশা দিয়ে বিদায় করেছেন, ফেরাউনকে পানিতে চুবায় মেরেছেন। এরপরে যুগে যুগে যারাই জুলুমের পথ বেছে নিয়েছে, আল্লাহ তাদেরকে ইতিহাসের আস্থা করে নিক্ষিপ্ত করেছেন, কাউকে রেহাই দেননি। এই জন্য জুলুমের কাছে আমরা যাব না, জোরে বলি ইনশাআল্লাহ। তাহলে আমরা চাই এই দেশে সুদ চালু হোক না যাকাত চালু হোক? বলেন, সুদ না যাকাত? সুদের ফলাফল হলো গরিব আরো গরিব হবে, গরিব আরো গরিব হবে, আর ধনীরা ধনী হবেন না। একটা খায় রুটি একখান পুরোটাই নাই, বলে একটার পুরা খাওয়া যাবে না, চার ভাগের এক ভাগ, 25 গ্রাম। কয় গ্রাম? 25 গ্রাম খায়, আর রুটির দিকে ছায়া থাকে, আর আঙ্গুরের দিকে ছায়া কয়, হাই রে, টাকা পয়সার মালিক হলাম, আমি তো আরেক ফকির রে, খাইতেই পারি না। আল্লাহ ধনীকে টাকা দেখায় আর আল্লাহ গরিবরে খাদ্য দেখায়। সুবহানাল্লাহ বলবেন না? ধনীর ছেলে মেয়েও হয় না, 20 বছর তপস্যা করার পর একটা বাচ্চা হয়, তাও 100 কানা। কি আসতে কয়, ঠিক কি না? হারামের কোন আরাম নাই। আর গরিবের বাচ্চা কম হয় না বেশি হয়? এক বছর না পার হতে আরেকটা হয়েছে, একসঙ্গে তিনটা, একসঙ্গে চারটা, আছে না নাই? কোন অপারেশন লাগে না, কোনো সিজারও লাগে না, তরকারি করতে করতেই মা হয়ে গেছে। আলহামদুলিল্লাহ বলবেন না? আর ধনীর ওই বউ প্রথম মাস থেকে চেক, ডাক্তার খুব চেকে রেখেছেন, আপনার কিন্তু পজিশন ঠিক নাই, যে কোনো মুহূর্তে একটা সমস্যা হয়ে যেতে পারে। এই চেক করতে করতে এখন আর বাসাই জুলুম, শেষ পর্যন্ত বলে অপারেশন থিয়েটার, রোগীরও মায়ও মৃত্যু, সন্তানেরও মৃত্যু। আর গ্রামীণ এই গরিব মানুষগুলোর চিন্তা করুন, কখন বাচ্চা হয় কেউ জানি না। আলহামদুলিল্লাহ বলেন। নিয়ামতকার নিয়ামতকার আল্লাহ। এই জন্য আফসোস করা যাবে না, যা দিয়েছেন আল্লাহ বলবো আলহামদুলিল্লাহ।
এক লোক, গ্রামের মানুষ, গেছে শহরে, আত্মীয় একজন অসুস্থ, তাকে দেখতে গেছে। হয়েছে ডায়াবেটিস। কি হয়েছে? ডায়াবেটিস। কিন্তু চেহারা খুব সুন্দর, সুন্দর ফুটফুটে চেহারা, ডায়াবেটিস। তো গ্রামের ক্ষীণকায়, মানে কঙ্কাল সার দেহ, কিন্তু সুস্থ মানুষ, দেখতে গেছে। কে ভাই তোমার দেখতে আসলাম, তুমি নাকি অসুস্থ? কে ভাই অসুস্থ ভাই আমি, আমার ডায়াবেটিস হয়েছে। এই গরিব লোকটা কয়, হাই রে, এই লোকটার কি অসুখ হলো, দেখতে তো খুব সুন্দর দেখা যায়, হাই রে আমার যদি সেই ডায়াবেটিসটা হতো। কি কথা কি বুঝতেছে না? সম্মানিত ভাইয়েরা, হারামের কোন আরাম, হারাম পথে যাওয়া মানে শয়তানকে কি করা? খুশি করা, তাকে বন্ধু বানানো। আমরা হারামের দিকে যাব না, জোরে বলি ইনশাআল্লাহ। এক, কয় নাম্বার গেল? এক। আমরা সুদ চাই না যাকাত চাই? এই 53 বছর আমার দেশে সুদ ছিল না যাকাত ছিল? সুদ, নাতিন সুদ, ঘরে ঘরে সুদ। পাবনায় সুদ নাই? পাবনায় সুদ আছে? এই সময় কেউ উঠেন না, উঠলেই ভাববো ওটাই সুদ খায়। ও যে উঠতেছে, বসুন। নাম্বার 2, ইসলাম ছাড়া যদি কেউ অন্য কোনো দিন গ্রহণ করে, অন্য কোনো দলকে গ্রহণ করে, সে ব্যক্তি লাভবান না ক্ষতিগ্রস্ত? লাভবান না ক্ষতিগ্রস্ত? ক্ষতিগ্রস্ত। আল্লাহ রাব্বুল আলামিন সূরা আলে ইমরানের 85 নম্বর আয়াতে বলছেন, যারা পারেন ঠোঁট মিলিয়ে বলুন, ওয়া মান ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান ফালান ইউকবালা মিনহু ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন। জোরে বলুন আল্লাহু আকবার। যারা দল হিসাবে, জীবন বিধান হিসাবে ইসলামকে ছেড়ে দিয়ে অন্য কোনো দিনকে গ্রহণ করবে, আল্লাহ বলেছেন আমি তার কোনো কিছুই কবুল করব না। আখিরাতে সে লাভবান হবে না ক্ষতিগ্রস্ত হবে? কার কথা? ক্ষতির আরবি হলো খুসরান। ক্ষতির আরবি কি? খুসরান, খুসর। ইন্নাল ইনসানা লাফি খুসর, ক্ষতিগ্রস্ত হবে। আমি প্রথম আয়াতেও কিন্তু খুসরান মুবিনা বলেছি, দ্বিতীয় আয়াতে আসছে ফিল আখিরাতি মিনাল খাসিরিন। আমার বন্ধুগণ, আমার দেশে ইসলামী দলও আছে, আবার অনইসলামী দলও আছে, আছে না নাই বলেন? ইসলামী দল আমার দেশে আছে না নাই? আবার ইসলামী দল ছাড়াও এই দেশে দল আছে না নাই? আছে। আমরা কোন দলটা করব বলেন?
ইসলামী দল।
আরো জোরে, আরো জোরে। ইসলাম আছে যেখানে, ইসলাম আছে যেখানে, হ্যাঁ, এটা মনে থাকবে তো ইনশাআল্লাহ। আবার ইসলামী দলের মধ্যে আবার বহু ইসলামী দল আছে, গ্রুপ আছে, আছে কি না? আছে। এখন দুনিয়ার না আল্লাহর, অনইসলামী না ইসলামী? আমার দেশে ইসলামী দলের মধ্যে গ্রুপ হলো 53টা। কয়টা? 53টা। কিন্তু 5 অগাস্টের আগে, কয়েকদিন আগে কোন অনইসলামী দল, কোন ইসলামী দল নিষিদ্ধ করেনি, শুধু একটা দল নিষিদ্ধ করেছিল। আপনারা কি জানেন? সবাই জানেন তো কয়টা দল নিষিদ্ধ করেছিল? শত শত দলের মাঝে একটা দলকে তারা নিষিদ্ধ করেছিল। মানুষ হককে না চিনতে পারলেও বাতিল কিন্তু ঠিকই চেনে প্রকৃত হকটা কোনটা, ঠিক কিনা বলেন? ওরা কিন্তু খুঁজে ঠিকই বের করেছিল। অঙ্ক বুঝে নেন, অঙ্ক জেনে নেন। প্রস্তাব এসেছে, আল্লামা সাঈদীকে বলা হয়েছে দল ছেড়ে দেন, আপনাকে জেল থেকে ছেড়ে দেওয়া হবে। উনি বললেন দল করে দুনিয়ার জন্য নয়, আল্লাহর জন্য। সুবহানাল্লাহ বলবেন না? আপনি বলেন যে আমি নির্দলীয় কোন দল আর করি না। উনি বললেন না, আমি আল্লাহর দল করি, মরে যাব, শহীদ হব, কারোর সামনে মাথা নত করবো না। কি অত্যাচারটা করা হলো তার উপরে। সুস্থ মানুষ 13 অগাস্ট 2023 সালে তাকে ধরে নিয়ে জেলখানা থেকে সুস্থ মানুষ নিয়ে যাচ্ছে। ওনাকে বলা হলো আপনি চলেন কোথায়? হসপিটালে। কেন? আপনি অসুস্থ। রুগী কয় আমি অসুস্থ, আমি তো নিজেই জানি না। জোর করে ধরে নিয়ে চলে গেল হসপিটালে ভর্তি করায়া। একটা মহল পয়জনিং করে, বিষ প্রয়োগ করে তাকে শহীদ করে দিয়েছে, হত্যা করা হয়েছে। মাহফিলের এই প্ল্যাটফর্ম থেকে স্পষ্ট ভাষায় জানান দিতে চাই, যাদের চক্রান্তে ইতিহাসের এই কিংবদন্তিকে যারা হত্যা করেছে, অবিলম্বে তাদেরকে গ্রেফতার করে চূড়ান্তমূলক দৃষ্টান্তমূলক শাস্তি নিশ্চিত করা হোক। রাজি আছেন কারা কারা? হাত উঁচু করে দেখান মুসলমান।
আল্লাহু আকবার। ঘরে জালো, ঘরে ঘরে জালো। আল্লাহ
ইসলামের শত্রুরা, আস্তে করেন, ইসলামের শত্রুরা, আলেম ওলামা যেখানে,
হুঁশিয়ার সাবধান, আমরা আছি সেখানে,
কোরআন সুন্নাহ যেখানে,
আমরা আছি সেখানে।
আল্লাহ কবুল করুন, আল্লাহ কবুল করুন, আল্লাহ কবুল করুন।
আমিন, আমিন, আমিন।
ইসলাম কার?
আল্লাহ,
ইসলামটা কার? আর ইসলাম ছাড়া যা পৃথিবীতে সব কার?
শয়তানের। বলেন কার? তাহলে ইসলাম ছাড়া যে দল সবগুলো কার দল? ক্লিয়ার কথা? কথা ক্লিয়ার? হ্যাঁ, এটা যেন মনে থাকে। মাহফিল এসে সব ঠিক হয়ে যায়, কিন্তু বের হলে আমাদের সব মাথা বেঠিক হয়ে যায়। মাহফিলে যখন প্রশ্ন করি, মা বড় না বউ বড়? মা বড়। বাড়িতে গিয়ে বউ বড়। ঠিক আছে না? হ্যাঁ হ্যাঁ, ও এখানে তো আর বউ নাই, বাড়িতে গেলে তো বউ ছাড়া উপায় নাই। কি মুসিবত! অনেক মুরব্বীরা কত কষ্ট করে চোখের পানি ফেলে ফেলে কান্দে, আফসোস করা, হারে সন্তানগুলো বড় করলাম, এই বুড়ো বয়সে রান্না করে খাওয়ায় না। নাটোরের এক মাহফিলে 72 বয়সে এক বৃদ্ধা নারী, বৃদ্ধা মা আমাকে একটা চিঠি লিখেছেন হাতে, বলছে হুজুর আমার তিনটা ছেলে বিয়ে করেছে, একটা মেয়ে বিয়ে দিছে, আমার মাঝখানে ঘর, চতুর্পার্শ্ব ওদের ঘর, বউ বাচ্চা আছে, তিন ঘরের তিন রান্না হয়, সে রান্নার গন্ধগুলো আমার নাকে এসে ধাক্কা খায়, আমি নিজের রান্না নিজে করি, হুজুর আপনি দোয়া করবেন আমার বাচ্চাদের দিল যেন নরম হয়। এগুলো চিত্র তো মনে হয় পাবনাতে নাই। আসতে বলবেন না, আছে না নাই? মাকে ভাগ করে নেয়, তুই 3 দিন ও 3 দিন, মা খালি দৌড়াদৌড়ি করে, ওর বাড়ি 3 দিন, ওর বাড়ি 3 দিন, ওর বাড়ি 3 দিন। কি চিত্র এগুলো? কেন এগুলো হবে? আমার বাবা আমার মা যার ঘরে ইচ্ছা সে ঘরে যাবে, ঠিক কিনা? যাবে। এগুলো কেন? মাসে ভাগ করে নেয়, আমি 7 দিন 8 দিন থাকলেই কয় তুমি চেনো না, ওই বাড়ি চেনো না। বেকুব, থাপড়ে সোজা করা দরকার বেদবগুলোকে। তুমি বাপরে এই কথা বলতে পারো, মার এই কথা বলতে পারো, 7 দিন পার হয়ে গেছে, অষ্টম দিনে বলে ওই ছেলে চেনো না তুমি? অযোগ্য সন্তান এগুলো। রাগ করতেছেন নাকি? বুকটা ফেটে যায়। হ্যাঁ, কি কি হয়েছে? হ্যাঁ, কি বলেন, কি কষ্ট পাচ্ছেন নাকি? কষ্ট পাচ্ছেন? আমার আল্লাহর ওয়াজই সবার পছন্দ হয় না, আমার ওয়াজ পছন্দ হবে কেমনে?
না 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 না,
কিছু তো হবেই।
এটা স্বাভাবিক।
জি, এটা সমস্যা নাই। সম্মানিত ভাইয়েরা, মাকে ভাত দিবেন না আপনি জান্নাত পাবেন? আজ মাকে ভাত দিবেন না আপনি জান্নাত পাবেন? মাকে ভাত না দেওয়া কি লস না লাভ? মাকে ভাত না দেওয়া লাভ না লস? দিবেন না ভাব? আপনার পেটে এমন একটা টিউমার হবে, যা কামাইছিলেন সব টিউমারই শেষ করবে, একটাও থাকবে না। আল্লাহ টিউমার দিয়ে শেষ করে দিবেন, সামান্য একটা জান ঢুকায় দিবেন, সব শেষ হয়ে যাবে। আমার বন্ধুগণ, মাকে ভাত দেয় না, বাবার দিকে তাকায় না, সন্তান বাবাকে মারে, বাবাকে জবাহ করেছে, এমন দৃশ্য আমার দেশে আছে না নাই বলেন? মাকে মারতে মারতে ঘর থেকে বের করে দিয়ে দেয়। ওইদিকে আল্লাহর একজন পয়গম্বর ছিলেন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম। একদিন আল্লাহকে বলছেন, আল্লাহ তুমি কি আমাকে জান্নাত দিবে নাকি? হ্যাঁ দেব। আমি যে জান্নাতে থাকবো, আমি সেই জান্নাতে আমি একা থাকবো কেমনে? আমার জান্নাতের মধ্যে কোনো বন্ধু থাকবে নাকি? হ্যাঁ, তোমার জান্নাতে একজন বন্ধু থাকবে। কে? একজন কসাই তোমার জান্নাতি বন্ধু হবে। আল্লাহকে বলছেন, আল্লাহ একজন কসাই কেন আমার জান্নাতের বন্ধু হবে? সেই কসাইটা কোথায়? কোথায় তার বাড়ি? কোন জায়গায় তার বাড়ি? আমি তাকে দেখতে যাব, যাও দেখে আসো। চলে গেছেন তার বাড়িতে, গিয়ে দেখেন সেই কসাইটা বাড়ি থেকে বের হয়েছে। তার মা ঘরের মধ্যে, বৃদ্ধা মানুষ, নড়াচড়া করতে পারেন না, দোলনায় দোল খাচ্ছেন। সেই বৃদ্ধা মার পাশে দাঁড়িয়ে বলছে, ও বৃদ্ধা মা, তো আপনার সন্তানটা কোথায়? আমার সন্তান বাজারে চলে গেছে গোশত কাটার জন্য, ব্যবসা করার জন্য, সে কসাই। বৃদ্ধা মাকে লক্ষ্য করে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলছেন, আপনাকে রেখে চলে গেছে আপনার সন্তান, আপনার তো সে খেদমত করুন, আপনার সন্তান তো ভালো না। মা খেপে গিয়ে বলছে, ও যুবক, তোমাকে চিনি না, কিন্তু আমার সন্তানকে নিয়ে কোনো কথা বললে তোমাকে চিন্তা করে বলতে হবে। আমার সন্তান আমার অনুগত সন্তান, আজকে সকালে আমি যখন ঘুম থেকে উঠি আমাকে গোসল করায় দিয়েছে, আমাকে মাথায় তেল দিয়ে দিয়েছে, রান্না বান্না নিজে করে আমার মুখে খাবারগুলো তুলে দিয়েছে, আমাকে দোলনায় দোল দিয়া বলে, মা আমি তোমার সঙ্গে সর্বক্ষণ থাকলে পরে আমার ব্যবসা বন্ধ হয়ে যাবে, তুমি কিছুক্ষণ থাকো, আমি একটু বাজারে যাই, ব্যবসা করে আসি। যে প্রাণী জবাহ করবো সেই প্রাণীর ভুনার অংশটুকু, কলিজার অংশটুকু তোমার জন্য ভুনা করে আমি তোমাকে খাওয়াবো, মা তুমি থাকো। ওই যুবক, তুমি আমার সন্তানকে কেন নেগেটিভ চিন্তা করছো? আমার সন্তান এমন করে দিনের পর দিন আমার খেদমত করে চলছে, আমি আমার সন্তানকে নিয়ে মাঝে মাঝে আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ আমার সন্তান যদিও কোনো বড় আলেম নয়, বিশেষ ব্যক্তি নয়, একজন কসাই হতে পারে, কিন্তু সে আমার চরম অনুগত। আমি মা আমাকে দারুণ সম্মান করে, সেই মার পক্ষ থেকে তোমার কাছে ফরিয়াদ করি, আমার সন্তানকে যদি তুমি জান্নাত দাও, সেই জান্নাতি দেওয়া যে জান্নাতের বাসিন্দা আল্লাহর পয়গম্বর মূসা হবে। জোরে বলে সুবহানাল্লাহ। কার সামনে বলে? কার সামনে? মুসার সামনে বলা হলো। সাইয়েদনা মুসা আলাইহিস সালাম চোখের পানি মুছতে মুছতে ভাবলেন, আল্লাহ বুঝতে পেরেছি ওই কসাইটা আমার সঙ্গে কেন বেহেশতের বন্ধু হবে, জান্নাতের সাথী হবে। এই জন্য আমার বন্ধুগণ, সবার বাড়িতে দুটো সম্পদ যারা আছে, মা এবং বাবা, এর চাইতে বড় বরকতি রহমতি সম্পদ পৃথিবীতে দ্বিতীয়টার নাই। জোরে বলে সুবহানাল্লাহ। বাপ মার খেদমত করলে লস না লাভ? খেদমত না করলে পরে লাভ না লস? লস হয়ে যাবে, জান্নাত আমার জন্য হারাম হয়ে যাবে। কারণ আব্বা আম্মা এমন একটা পদের নাম, আব্বা আম্মা যদি দুনিয়ার জিন্দেগিতে কোনো সন্তান নিয়ে গ্রিন সিগন্যাল দিয়ে বলে আমার সন্তানটা ভালো, ওই বান্দার যদি একটু ঈমান থেকে যায়, ওই বান্দা জান্নাতি। জোরে বলে সুবহানাল্লাহ। নাম্বার 3 হলো আল্লাহর সঙ্গে দৃঢ় অঙ্গীকার কখনো ভঙ্গ যদি কেউ করে ফেলে। আল্লাহর সঙ্গে আমার কি অঙ্গীকার হয়েছে? 1 নম্বর অঙ্গীকার হলো, আমরা যখন রুহের জগতে ছিলাম আমাকে প্রশ্ন করা হয়েছিল, আলাস্তু বিরাব্বিকুম, আমি কি তোমার রব নই? সেই দিন রুহের জগতে আমরা সবাই স্বীকৃতি দিয়েছি, হ্যাঁ তুমি আমার রব। এই কথা যদি আমাদের মনে নাই, কিন্তু আমরা বলেছি কিনা বলেন? বলেছি কিনা? সাক্ষী দিচ্ছে কে বলেন? কোরআন সাক্ষী দিয়ে দিচ্ছে, কোরআন সাক্ষী দিয়ে দিচ্ছে। আমরা রুহের জগতে সাক্ষী দিয়ে এসেছি, আমরা রুহের জগতে রববিয়তের ঘোষণা দিয়ে এসেছি। আমরা যখন তখন দুনিয়া থেকে বিদায় নিয়ে নেব। আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, দুনিয়াকে ক্ষতিগ্রস্ত করা যাবে, আখিরাতকে ক্ষতিগ্রস্ত করা যাবে না। দুনিয়ার কোনো সম্পর্ক করতে গিয়ে ঈমানকে ধ্বংস করা যাবে না। আল্লাহর সাথে যে দৃঢ় অঙ্গীকার করেছি, সে অঙ্গীকার যদি ভঙ্গ করে, আল্লাহ রাব্বুল আলামিন সুন্দর করে বুঝায় বলছেন, আল্লাযীনা ইয়ানকুদুনা আহদাল্লাহি মিন বা'দি মিসাকিহি ওয়া ইয়াকতাউনা মা আমারাল্লাহু বিহি আন ইউসাল ওয়া ইউফসিদুনা ফিল আরদি উলাইকা হুমুল খাসিরুন। জোরে বলুন আল্লাহু আকবার। আল্লাহর অঙ্গীকার যারা ভঙ্গ করবে, আল্লাহর নির্দেশকে যারা অমান্য করবে, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন আমার জমিনে যারা ফাসাদ সৃষ্টি করবে, এরাই হলো ক্ষতিগ্রস্ত, ক্ষতির মধ্যে নিমজ্জিত। আমরা ক্ষতির দিকে যাব না, আমরা কল্যাণের দিকে থাকবো। জোরে বলি ইনশাআল্লাহ, আরো জোরে বলি ইনশাআল্লাহ। আমার বন্ধুগণ, আমার নবীজি যে যুগে এসেছিলেন সেই যুগের মানুষগুলো চরম ক্ষতির মধ্যে নিমজ্জিত ছিল। ওই যুগের মানুষগুলো এত খারাপ ছিল যে একটা ভাঙ্গা পাতিলকে কেন্দ্র করে যুগের পর যুগ যুদ্ধ লাগায় রাখতো। আমার বন্ধুগণ, এমনকি নিজের বাবা বিয়ে করেছে একজন মহিলাকে, বাবার বউ মানে হলো মা। আমার বন্ধুগণ, ওই যুগের মানুষ এত জঘন্য ছিল, নিজের মাকে পর্যন্ত বিয়ে করতো। নাউজুবিল্লাহ।
সেই মানুষগুলোকে সেই ক্ষতি থেকে ওই বান্দাগুলোকে বের করে এনে তাদেরকে জান্নাতের রাস্তা দেখায় দিয়েছেন আমার নবীজি, কোন জাদুমন্ত্র দিয়ে নয়, একমাত্র কি দিয়া? সেই কোরআন আজও আছে না নাই বলেন?
আছে।
আসতে বলবেন না, আছে না নাই?
আছে।
আছে। সেই কোরআন ঠিকই আছে, কিন্তু আমরা প্রস্তুত নই, আমরা ভালো করে আজ পর্যন্ত আমরা ঈমান আনতে পারি নাই। আমার বন্ধুগণ, যখন রাসূল